আজ শনিবার, তাই সম্পূর্ণ নিরামিষ oler একটা খুব সুন্দর recipe তোমাদের সাথে শেয়ার করছি। এর জন্যে প্রথমেই কাঠখোলায় একটু কাসুরি মেথিটা আমি হালকা করে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এদিকে ওলটা একটু লম্বা লম্বা করে কেটে প্রায় 50%-এর মতো সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। এবারে সেদ্ধ করে নেওয়া oler মধ্যে ময়দা, একটু লঙ্কার গুঁড়ো, একটু কাসুরি মেথির সেই গুঁড়োটা আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ, সব দিয়ে হালকা একটু জল দিয়ে এটা মেখে নিয়েছি। চাইলে তোমরা ময়দার পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারো। এবারে লাল লাল করে উল্টে পাল্টে কড়াইতে ভেজে তুলে নিলাম। এবারে একটু গোটা গরম মশলা, গোটা তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে আলুটা লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। মশলা দেবো বেশ খানিকটা পরিমাণে আদা বাটা, লঙ্কা বাটা আর জিরের গুঁড়ো। আবারও ভালো করে ঢেকে রেখে এটা কষাবো, যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায়, মশলাটাও খুব ভালো করে কষে যায়। এখন ঢাকা সরিয়ে ফুটিয়ে রাখা গরম জল দিয়ে বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। হালকা রসা রসা হয়ে গেলে ওপর থেকে ঘি দিয়ে দেবো। চাইলে তোমরা একটু চিনি দিয়ে নামিয়ে নিতে পারো। গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। recipe ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।